বাড়ি ঘর এতো সাজানো কেন? চাচা, চাচা হেনা কোথায়? চাচা, চাচা হেনা কোথায়? হেনা হলে এই যে, এই যে আমার চোখের ভিতরে হেনা। হেনা কোথায়, হেনা কোথায়? বাইরে ভাই কি একটা অবস্থা, খালি কয় হেনা কোথায়, হেনা কোথায়, হেনা এই যে।
এই চাচা হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
চাচা বাড়ি ঘর এতো সাজানো কেন, আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
চাচা!
হ্যাঁ ভাতিজা, আমার হেনা কোথায়? তোমার হেনা তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে ঢাকায় চলে গেছে।
না, আমি বিশ্বাস করি না। আমি তো হেনাকে কিছুদিন আগে একটা অ্যান্ড্রয়েড কিনে দিয়েছিলাম।
এই আইফোনের যুগে অ্যান্ড্রয়েড কার ভালো লাগে বলো? সেজন্য তো কক্সবাজার এসে আইফোন নিয়ে হেনা ঢাকায় চলে গেছে ভাতিজা।
না, আমি বিশ্বাস করি না। আমার হেনা প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে হেনা যায় চলে যায়।
চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি।